নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গতদিনে আপনাদের বৈশাখ, জ্যৈষ্ঠ এবং আষাঢ় এই নিয়ে আমি আলোচনা করেছিলাম যে যারা এই এই মাসে জন্ম জন্মগ্রহণ করেছেন তাদের গুণাগুণ এবং তাদের ভাগ্য ইত্যাদি ইত্যাদি দিয়ে কিন্তু আমি আপনাদের জানিয়েছিলাম। তাই আজ আপনাদের সামনে আসলাম যারা শ্রাবণ মাসে জন্মেছেন ঠিক তাদের সেই মাসের জন্মের ফলাফল। আপনি যদি শ্রাবণ মাসে জন্মে থাকেন তাহলে আপনার গুণাগুণ, আপনার প্রকৃতি, আপনার ভাগ্য, যদি আপনি শ্রাবণ মাসে জন্মে থাকেন তাহলে আপনার কর্মকুশলতা এবং শুভ বর্ণ এবং রত্ন, দৈহিক অবস্থা, এই ব্যাপারে আমি আলোচনা করছি। যদি আপনি শ্রাবণ মাসে জন্মে থাকেন তাহলে শ্রাবণ মাসে জন্ম হলে জাতক হয় কি পুত্র পৈতৃক যুক্ত বড় পরিবার যুক্ত একটা মানুষ হয়ে থাকে, মানে আপনাদের বংশ বিস্তার এবং অনেক মানুষ নেই আপনাদের সংসার যদি আপনি শ্রাবণ মাসে জন্মগ্রহণ করে থাকেন। যারা শ্রাবণ মাসে জন্ম জন্মগ্রহণ করেছেন তাদের স্ত্রী সুখী হবেন। যদি আপনি শ্রাবণ মাসে জাতক হয়ে থাকেন, সে হয় পিতৃ আজ্ঞা পালনকারী, লোক প্রসিদ্ধ দাতা এবং বহু গুণাগুণ আপনার মধ্যে থাকবে যদি আপনি শ্রাবণ মাসে জন্মগ্রহণ করে থাকেন। বিশেষ করে জাতক খুব ভাবুক হবে, তার মধ্যে এমন একটা মতলব প্রায়ই দেখা দেবে যা সচরাচর বড় একটা দেখা যায় না। তার এই বৈশিষ্ট্য সাধারণকে মোহিত করবে যদি আপনি শ্রাবণ মাসে জন্মগ্রহণ করে থাকেন। শ্রাবণ মাসে জন্ম জন্মগ্রহণ করে থাকলে সেই জাতক যশ প্রশংসা লাভের ইচ্ছা খুব প্রবল থাকবে। সাধারণ লোক অনেক সময় তাকে বুঝতে পারবে না, সে খুব আত্মাভিমানী হবে এবং লোকের প্রশংসা সময় সময় তাকে কাজের উৎসাহিত করবে যদি আপনি শ্রাবণ মাসে জন্মগ্রহণ করে থাকেন। আপনি যদি শ্রাবণ মাসে জন্মগ্রহণ করে থাকেন সেই ক্ষেত্রে চিন্তাস্রোত খুব প্রবল থাকার প্রয়োজন ও অপ্রয়োজন বিষয়ে বিশেষ বিশেষ দৃষ্টি আপনার থাকবে। জাতক সহজে ভুল করবার চেষ্টা করবে না, তবে সে সবসময় প্রাচীন রীতি সংস্কার প্রভৃতিকে ভীষণ ভালোবাসবে। তার পুরাণ ইতিহাস প্রাচীন মতে খুবই ঝোঁক দেখা যায় যদি আপনি শ্রাবণ মাসে জন্মগ্রহণ করে থাকেন। সেই জাতকের প্রায়ই গভীর চিন্তায় নিমগ্ন থাকবেন। সে লোকের মেলামেশা করে সময় নষ্ট আপনি করতে চাইবেন না। তবে সে প্রাচীন মতের লোক পেলে তার সঙ্গে কিন্তু খুব মিলেমিশে অনেক কথা কিন্তু আপনি বলতে চাইবেন যদি আপনি শ্রাবণ মাসে জন্মগ্রহণ করে থাকেন। এবং এই শ্রাবণ মাসে জন্মগ্রহণ করে থাকলে সেই ব্যক্তি যেমন প্রাচীন মতের লোক পেলে তার সাথে যেমন পুরনো কথাবার্তা নিয়ে আলোচনা করবেন এবং তাতে কিন্তু এই জাতক ভীষণভাবে মানসিক সুখ লাভ করবে। তার হৃদয় খুবই স্নেহপ্রবল, পুত্র এবং পরিবারের সুখ ও তাদের মনকে তুষ্ট করার দিকে তার খুব একটা যত্ন থাকবে। এই ধরনের নানান পরিকল্পনা তার মনকে সবসময় আলোকিত করবে যদি আপনি শ্রাবণ মাসে জন্মগ্রহণ করে থাকেন। আর শ্রাবণ মাসে জন্মগ্রহণ করলে আর কি কি হবে? অনেক সময় চিত্তের চঞ্চলতা আর অশান্তির কারণ হয়ে উঠবে। মনের মধ্যে একটা অশান্তি সবসময় বয়ে যাবে। অনেক সময় বিদেশ ভ্রমণ করতে আপনি কিন্তু চাইবেন, কিন্তু অনেক দিন যেতে না যেতেই আপনি দেখবেন আপনার ভ্রমণ সেরকম ভালো লাগছে না, যদি আপনি শ্রাবণ মাসে জন্মগ্রহণ করে থাকেন। তাই সে আবার ফিরে আসবে নিজের জায়গায়। সে কখনো কখনো একঘেয়ে কাজ ভালোবাসবেন না। জাতক প্রায়ই খুব ভাবুক হয়, আপনি খুব চিন্তাশীল ব্যক্তি হবেন। অনেক সময় সে গভীর ভাবনার মাঝে তলিয়ে যাবে। কখনো বা তার মন যেন কাজের চেয়ে ভাবনাতেই বেশি গুরুত্ব পাবে এবং ডুবে থাকবেন। ভাবার কখনো সে যেই কথাটা আপনি ভাববেন এবং কাজের মধ্যে আপনি দেখবেন আপনি কিন্তু একটু চঞ্চল হয়ে উঠবেন যদি আপনি শ্রাবণ মাসে জন্মগ্রহণ করে থাকেন। আপনি যদি শ্রাবণ মাসে জন্মগ্রহণ করে থাকেন সেই ক্ষেত্রে জাতক হবে খুব পরিশ্রমী, কর্মে তার প্রবল উৎসাহ থাকবে সবসময়, নিজ খেয়াল মতো কাজ করে সে নিজে আনন্দ পাবে। সে পরের মতলব মোটেই পছন্দ করবেন না। জাতক পরের হুকুমে জোর করে কোনো কাজ করা পছন্দ করবেন না। কেউ তার উপর কোনো কাজকর্ম করলে তার স্বার্থ বজায় রেখে উৎসাহের সঙ্গে সে কাজ সে সমাধান করবেন।
যদি আপনি শ্রাবণ মাসে জন্মগ্রহণ করে থাকেন তাহলে সেই জাতক ব্যয়ের দিকে খুবই হিসাবি, তাই তার পক্ষে অর্থ সঞ্চয় করতে কষ্ট হবে না। কিন্তু কখনো বা হঠাৎ তার খেয়ালের জন্য সে এমন কাজ করে বসবে তাতে সে তার সঞ্চিত অর্থ খরচ হয়ে যাবে। আমি মন্ত্রের যন্ত্র থেকে আমি শ্রাবণ মাস সম্বন্ধে আপনাদের অনেকটাই জানালাম, এটা প্রথম পাঠ। এইবার যারা শ্রাবণ মাসে জন্মগ্রহণ করেছেন ঠিক তাদের ক্ষেত্রে দ্বিতীয় পার্টে আমি আপনাদের ভাগ্য কেমন যাবে আপনার জীবনে, আপনি যদি শ্রাবণ মাসে জন্মগ্রহণ করে থাকেন ঠিক সেই ক্ষেত্রে কর্মকুশলতা এবং আপনার দৈহিক অবস্থা আর শুভ বর্ণ এবং রত্ন নিয়ে আমি দ্বিতীয় পার্টে আলোচনা করব। আজ শ্রাবণ মাসের প্রথম পার্টে এতটুকুই আমি বললাম। নমস্কার।